মাত্র সিক্স ডাবল নাইনে একটা premium veg buffet. এত ভালো অফার তোমাদেরকে কেউ দেবে না। আজকে আমরা চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, কিন্তু ওখানে গিয়ে অসাধারণ টেস্টি খাওয়া দাওয়া আর রাজকীয় ডেকোরেশন দেখে আমার তো মাথা ঘুরে যায়। একটু খোঁজ খবর লাগিয়ে জানতে পারি আর যে বুফেটা আয়োজন করা হয়েছিল সেটার তো কোনো কথাই নেই। কড়ক চা আর মসালেদার স্ন্যাক্স এর কাউন্টার থেকে শুরু করে আমরা চলে যাই খেতে, যেখানে বুফেটা লাগানো হয়েছে। স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স, তোমরা বিশ্বাস করবে না একুশ প্লাস আইটেম ছিল। চাট লিট্টির মতো আইটেমের জন্য তো লাইভ কাউন্টারও ছিল। তো আসল চমকটা খাই এর পরেই একটু খোঁজ খবর নিয়ে জানতে পারি এত কিছু মাত্র ছশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে। দাম সস্তা বলে প্রিমিয়ামনেসের কিন্তু অভাব নেই। catering সার্ভিসের যেগুলো লাগে, হসপিটালিটি থেকে শুরু করে হাইজিন, প্রত্যেকটাই মেনটেন ছিল। যারা সার্ভ করছিল তাদের ইউনিফর্ম, হাতে গ্লাভস। সিক্স নাইনটি নাইনে এত কিছু কি করে প্রোভাইড করছে আমি ভেবেই অবাক হয়ে যাই। আর বেশি ভাবনা চিন্তা না করে আমি প্রথম কামড়টা বসিয়ে দিই। প্রত্যেকটা আইটেমই ভেজ, কিন্তু টেস্ট প্রথমবার এরকম হয়েছে যে আমাকে তিন চারবার রিফিল করে খেতে হয়েছে। ও catering টার নামটাই তো বলতে ভুলে গেছি, BK royal events catering. বিয়ে বাড়ি হোক কিংবা রিসেপশন কিংবা catering, এদের মোটো হচ্ছে বাজেটে বেস্ট কিন্তু সার্ভিসে নো কম্প্রোমাইজ। সিক্স নাইনটি নাইনে পেয়ে যাবে প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট সার্ভিস আর unforgettable taste without any extra cost. নিজেদের ফাংশনের জন্য bk royal events catering কে কবে কন্ট্যাক্ট করছো?